বিচ্ছেদের 4 বছর পরে প্রিয় মানুষটির হলুদ সন্ধ্যায় লাইভ পারফর্ম করছে নূর। পুরো নাম তেহজিব নূর। একজন প্রফেশনাল সিঙ্গার সে। মাসখানেক আগেই তাদের সাথে কন্ট্রাক্ট করেছে মিনিস্টার আসমিন জাইনের এমপি সানভি। সবকিছু জেনে শুনেই কন্ট্রাক্ট পেপার সাইন করেছে নূর, যে বর্তমানে স্টেজ কাঁপাচ্ছে নিজের সুরেলা গলার গান দিয়ে। তার সাথেই একদল মেয়ে গানের তালে তালে নেচে যাচ্ছে। নূরও তাদের সাথে তাল মেলাচ্ছে মাঝে মাঝে। তার দিকে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে আসমিন, অথচ তাকে দেখে বোঝার উপায় নেই এই মুহূর্তে তার রাগ পুরো কমিউনিটি সেন্টার জ্বালিয়ে দিতে পারে। আসমিনের বাবা কিছুটা আঁচ করতে পেরে মুচকি হাসলেন। ছেলের চোখে চোখ রাখতেই গা জ্বালানো হাসি দিতে ভুললেন না। আসমিনের রাগ তরতর করে বেড়ে গেলেও সে নূরের দিকে পূর্ণ মনোযোগ দিয়ে তাকালো। বেবি পিঙ্ক গ্রাউনে নূরকে প্রিন্সেসের মতো লাগছে। হেলে ধেলে যখন ডান্সারদের সাথে পা মেলাচ্ছে তখন আসমিনের কলেজায় আগুন লেগে যাচ্ছে, অথচ তার পাশেই তার হবু বউ বসে রাগে ফুঁসছে। তাদের তাদের কোনো হেলদোল নেই। তার কলিজা কয়লা করার জন্য স্টেজে হাজির হলো মেল সিঙ্গার তাসিম, যে আপাতত নূরের সাথে ডুয়েট করছে। দুজন যে খুব বেশি এনজয় করে গাইছে তা কেউ চোখ বন্ধ করে বলে দিতে পারবে। আসমিনের হবু বউ লারা এবার নিজের বেচারি মার্কা খোলস ছেড়ে বেরিয়ে এলো। কটমট করতে করতে আসমিনকে বলল, প্রাক্তনের প্রতি দরদ উতলে উঠছে নাকি? এভাবে তাকে কি তার রূপের সাগরে ডুব দিয়েছ তা সবাইকে বোঝাতে চাইছো? আসমিন পূর্ণ দৃষ্টিতে তাকালো লারার দিকে। পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলিয়ে উপহাসের স্বরে বলল, সামনের রূপের সাগর রেখে আমি পাশে পচা ডোবা নিয়ে বসে আছি। কি দিন আসলো আমার। আমি কি ভেবেছি জানো লারা, এবার শহরের সমস্ত পচা নর্দমাগুলো পরিষ্কার করে ফেলবো, আবর্জনা সব ডাস্টবিনে ছুঁড়ে ফেলবো। মন্ত্রী হিসেবে আমার একটা কর্তব্য আছে তো নাকি? লারার মুখ আপনা আপনি বন্ধ হয়ে গেল। আসমিনের নজর এখনো নূরেতেই স্থির। প্রথম দিকে সবটা খেয়াল করলেও আসমিনকে পুরোপুরি ইগনোর করে গেছে নূর। প্রিয়জনের পাশে অন্য কাউকে সহ্য করা মানে নিজের কলিজায় নিজেই করাত চালিয়ে দাও। তবুও নূর নির্বাক, আর তার এই নির্লিপ্ততাই তার সবচেয়ে বড় হাতিয়ার। এই যে সামনের মানুষটা তাকে হাসি খুশি আরেক ছেলের সাথে পারফর্ম করতে দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছে, তাতেই তো তার নিজের কলিজায় বরফ পড়ছে। গান শেষ হতে উত্তেজনা ফেটে পড়ল দর্শক। করতালিতে তাদের বাহ বাহ দিচ্ছে সবাই। নূর স্টেজ থেকে নেমে আমজাদ চৌধুরীর দিকে এগিয়ে গেল। হাসি হাসি মুখে বলল, কেমন আছেন স্যার? মার খাবি? আমি আবার স্যার হলাম কবে রে?
এই।
মিনিস্টার আসমিন জাইনের বাবা আপনি। স্যার না বললে গর্দান যাবে যে। এইসব মিনিস্টার ফিনিস্টার বাদ দে, দুই পয়সার মূল্য নেই আমার কাছে এসবের। আমি তা তোর আঙ্কেল ছিলাম তাই আছি। খবরদার এসব স্যার ট্যার ডাকবি না। আচ্ছা আচ্ছা, ডাকবো না। রাগ করো না তুমি, অনেকদিন পর দেখা, এভাবে রাগ করলে আমার খারাপ লাগে। ছেলের বিয়েতে মজা করো, মুখ গোমড়া করে আছো কেন? নূরের কথা শুনে মুখ গোমড়া করে ফেলল আমজাদ চৌধুরী। দীর্ঘশ্বাস ছেড়ে নূরের মাথায় হাত বুলিয়ে দিল। অনেক বড় হয়ে গেছিস, দোয়া করি আরো বড় হ। সবাই সবকিছুর মূল্য দিতে জানে না রে মা। কাজকে হীরা ভাবতে ভাবতে আসল হীরাকেই কাজ ভেবে হারিয়ে ফেলে। যে মূল্য দিতে জানে না তাকে মূল্যহীনের খাতায় ফেলে দিয়ে এগিয়ে যা। নিজেকে এতটা শক্ত কর যাতে আল্লাহ ছাড়া আর কেউ তাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা না রাখে। নূর মলিন হাসল। আমজাদ চৌধুরীর কাছ থেকে বিদায় নিয়ে তার জন্য বরাদ্দকৃত রুমের দিকে এগিয়ে গেল। রুমে প্রবেশ করতেই নূরের হাসি হাসি মুখটা বিষাদের কালো মেঘে ছেয়ে গেল। চোখ থেকে পানি গড়িয়ে পড়ার আগেই সন্তর্পণে দাঁত মুছে নিল। আসমিনের তীক্ষ্ণ দৃষ্টি নূরের দিকে সীমাবদ্ধ। নূর এখনও আসমিনকে খেয়াল করেনি। বিলাসবহুল স্যুটে ড্রয়িং রুম থেকে বেডরুমে ঢুকতেই একটা হাত শক্ত করে চেপে ধরল তাকে। শক্ত হাতের ধাক্কায় দেয়ালের ওপর আছড়ে পড়ল নূর। কয়েক সেকেন্ডের জন্য ঝাপসা হয়ে গেল সবকিছু। নিজেকে সামলে নেওয়ার আগেই সেই হাতের মালিক শক্ত করে চেপে ধরল তাকে। ভীত চোখে সামনে তাকিয়ে শান্ত হয়ে গেল নূর। আসমিন চোখ লাল করে তার দিকেই তাকিয়ে, সরে দাঁড়ান মন্ত্রী সাহেব, সামান্য একজন সিঙ্গারের এত কাছে আসবেন না প্লিজ, চরিত্রের দাগ লাগতে পারে। নূরের নির্লিপ্ত ভাব আসমিনের রাগে ঘি ঢালার মতো কাজ করল। হাতের বাঁধন শক্ত করে দাঁত চেপে বলল, আজকাল সিঙ্গাররা সস্তা হয়ে যাচ্ছে নাকি? নাকি তাদের চরিত্র এতটাই নিম্নমানের হয়ে গেছে যে কেউ কাছে আসলে তার চরিত্রও খারাপ বলবে লোকে? নূর চোয়াল শক্ত করে তাকালো আসমিনের দিকে। পুরনো ক্ষত তাজা হয়ে উঠেছে। নূর তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, মানুষ নিজের চরিত্র দিয়ে অন্যকে বিচার করে জানেন তো মন্ত্রী সাহেব? যার চরিত্র যেমন সে অন্যকে তেমনই ভাবে। সেসব কথা বাদ দিন, নিজের হবু বউয়ের দিকে নজর দিন। আমি এখানে আমার চরিত্রের সার্টিফিকেট নিতে বা দিতে আসিনি। ব্যক্তিগত কোনো কথা না বললে খুশি হব। দয়া করে হাত ছাড়ান। যদি না ছাড়ি? হাহ, ধরে রাখা আপনার স্বভাবের সাথে যায় না। আপনি ছেড়ে দিতেই অভ্যস্ত, তাই অযথা সময় নষ্ট করবেন না।
বদলে গেছ। পৃথিবীটা বড্ড নিষ্ঠুর মন্ত্রী সাহেব। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে একবার আমার জায়গায় নিজেকে দাঁড় করিয়ে দেখুন। আমার চোখ দিয়ে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষগুলোকে দেখুন, দেখবেন প্রতারকদের মেলা বসেছে। ঠান্ডা মাথায় খুন করে দিয়ে চলে যাবে, বুঝতেই পারবেন না। আচ্ছা মন্ত্রী সাহেব, আপনি কখনো আয়নায় দেখেন না? চোখ মেলাতে পারেন তো নিজের সাথে? ঘৃণা হয় না এই জঘন্য প্রতারক চেহারা দেখে? বমি পায় না? আমার কিন্তু বমি পাচ্ছে, মনে হচ্ছে গুলো বমি হয়ে আপনার গায়ে উগরে দেয়। আপনি বরং চলে যান, অযথা সময় নষ্ট করার মানে হয়? নূর, আপনার উপরে আমার কোনো দাবি নেই মন্ত্রী সাহেব। নূর এতটাও বেহায়া না। ভাববেন না আপনার নতুন সংসারে ঝামেলার সৃষ্টি করব। জীবন অনেক লম্বা জানেন তো, সেখানে আপনার মতো প্রতারকদের পাত্তা দিতে নেই। আমার করা প্রতিটি ওয়াদা আমি পূরণ করেছি। আরেকটা ওয়াদা আমি আপনাকে করতে চাই মন্ত্রী সাহেব। আমার শূন্যতায় আপনার সুখের সংসার জ্বালিয়ে রাখ করে দিব। এটা এই নূরের ওয়াদা। প্রতি মুহূর্তে আপনি পড়বেন। আপনার মনের ভিতর থাকা শান্তির শেষ বিন্দুটুকু নিংড়ে বের করে আনবো। এতদিন এই নূরের ভালোবাসা আপনাকে উষ্ণতা দিয়েছে, এবার নূরের তেজ আপনাকে ছাই করবে। নতুন জীবনের জন্য অভিনন্দন।